আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গা জেলার মাকালডাঙ্গা ইউনিয়নের একটি গ্রাম। গ্রামটির নাম উত্তর গ্রাম। গ্রামটি দেখতে অনেক সুন্দর। গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে বিল আর অন্য পাশে গ্রাম। চলেন তাহলে একটু ঘুরে দেখি গ্রামটি কেমন। আপনারাও দেখেন, আমরাও দেখি। এই গ্রামটিতে অনেক পুরানো দিনের বাড়ি দেখতে পাওয়া যায়। দেখেন বাড়িগুলো অনেক সুন্দর।
এটি একটি হাফেজখানা, এখানে ছোট ছোট বাচ্চারা পড়ালেখা করে। গ্রামটি দেখতে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।